আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা মনে করতেছেন আমি কেন হাসতেছি? ভাই একটু পর আপনারাও হাসবেন। দেখেন ভিডিওটা, তিনটা গরুর নাম কত সুন্দর করে রাখছে। দেখেন।
হ্যাঁ,
তিনটা গরু আমি কুরবানির জন্য লালন পালন করেছি এবং অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করেছি। এই গরু মনে করেন আমি তাকে দুধ খাওয়াইছি।
আপনি খাওয়াইছেন?
হ্যাঁ, মানে মানুষের মতো আমার গরু চা খায়, কপি চা খাওয়া বাদ দিয়েছে। যেদিন তাহিরির ওয়াজ শুনলো যে চা খায় না কপি খায়, ওই দিন তো আবার কপি খাওয়াই না ধরেছি। আমার গরু কপি খায়, কপি খায়।
তাই রে ওয়াজুলি
ও খোদা। আচ্ছা, এই যে কুরবানি আসলে বিভিন্ন গরুর মানুষ এই খামারিরা আদর করে নাম রাখে, আপনি কি কোনো নাম টাম রাখছেন কিনা?
এখন তো নাম না রাখলে গরুর তো কথা শোনানো যায় না, এখন নাম ধরি ডাকা লাগে।
আচ্ছা,
আমার গরু মানুষের মতো কথা বলে আমার সাথে। গরু ভালো আছো, ও কথা জবাব দেবে। আপনি ক্যামেরা ধরার দরকার নেই, আমি বিষয়টা বলি। এইটার আমি নাম রাখিছি নরেন্দ্র মোদি।
গরু বেলে মানুষের মতো কথা কয়।
এইটা
আপনার নাম কি নরেন্দ্র মোদি?
নরেন্দ্র মোদি
নির্বাচন নিয়ে ব্যস্ত আছে এখন।
আচ্ছা,
আর এইটার নাম রাখিছি আমি বাইডেন।
এত ছোট কে বাইরে?
একটু ছোট বাইডেন, একটু ছোট। ওইটা আবার বেনিয়ামিন নেতানিয়াহু।
কি বাইডেন
আচ্ছা,
আমি তিনটাই মার্কেটে তুলবো, নরেন্দ্র মোদি, বাইডেন আর বেনিয়ামিন নেতানিয়াহু।
কি নাম ভাই?
অবশ্যই আমার স্ত্রী বলছিল যে একটার নাম রাখতি পুতিন আর একটা জেলেনস্কি।
সুপ্রিয় দর্শক,
এগুলো আমি এই বছর আর রাখিনি। আগামী বছর কিম জং উন আমার একটা গরু থাকবে।
তাই গোয়ালে জায়গা ধরবে কিম জং উন আইলে?
কি কি কিং সং?
ব্যবস্থা করব।
দর্শক, আপনারা দেখলেন যে ইতিমধ্যে এক গোয়ালের ভিতর নরেন্দ্র মোদি, জো বাইডেন এবং কে উনি নেতানিয়াহু তিনজন একসঙ্গে বসবাস শুরু করে দিছে।
বেনিয়ামিন নেতানিয়াহু।
এটা বিশ্বে একটা বিরল একটা ইতিহাস। তো আর কিছু যদি তথ্য।
আমি গরু তো মানে অনেকেই জিজ্ঞেস করে যে গরু কতই ব্যস্ত।
হ্যাঁ, আপনার নরেন্দ্র মোদির দাম কত উঠছে?
এই আমি এটা তো দাম মানে দাম বলার কিছু না, এটা বুঝতে হবে যে সে কোন জায়গা রান করে এই জিনিসটা।
আচ্ছা,
নরেন্দ্র মোদি একটা নামের একটা সম্মান আছে না।
নামের উপর ডিমান্ড করে দাম।
আমি এইটা 1 কোটি টাকা দাম চাচ্ছি।
হ্যাঁ, নামের একটা সম্মান আছে।
যদি কেউ আপনার চ্যানেলের মাধ্যমে আসে আমি 1000 টাকা মাইনাস।
হ্যাঁ, আল্লাহ একবার এক কোটি নরেন্দ্র মোদীর তাহলে 1 কোটি দাম আছে কেন?
আর এটা বাইডেন যেটা একটু কম নিচ্ছি, কারণ এটা একটু কম নিচ্ছি, ক্রিমিনালি করে বেশি। ও একবার ফিলিস্তিনের সাথে লাগাই দেয় আর একবার ভারতের সাথে পাকিস্তানের লাগাই দেয়।
ক্রিমিনালি করে
তো এই জন্যই ওর আমি দাম রাখছি 80 লাখ টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে আমি 500 টাকা সম্মান করব। আর বেনিয়ামিন নেতানিয়াহু এ এখন পাওয়ারে যা করছে তাই হচ্ছে, জাতিসংঘ পর্যন্ত ওর কথা শোনে।
আচ্ছা,
এই জন্য ওইটা আমি একটু দাম একটু চড়া রাখিছি, 1 কোটি 20 লক্ষ টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে আমি 1200 টাকা কম রাখি
1 কোটি 20 লাখ নেতানিয়াহু। আর এটা নরেন্দ্র মোদি তো আমাদের প্রতিবেশী মানুষ, এর দাম বেশি কম হয়ে গেল।
ভিডিওটি
না।
ভালো লাগলে প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন।
তো এটা তো আসলে একটা নাম।
হ্যাঁ।